শেষ মুহূর্তে দল তাকে ধোঁকা দিয়েছে, আক্ষেপ অর্জুন সিংয়ের। ব্রিগেডের জনগর্জন সভামঞ্চ থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুর কেন্দ্রের প্রার্থী করা হয়েছে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। ফের প্রার্থীপদ থেকে ব্রাত্য রাখা হলো ঘাসফুলের দুর্দিনের সৈনিক অর্জুন সিংকে। রবিবার সন্ধে জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, সিদ্ধান্ত নিয়েছিলাম ব্যারাকপুর কেন্দ্র থেকে লড়ব, ব্যারাকপুর কেন্দ্রের বাইরে অন্য কোথাও লড়ব না। কিন্তু দীর্ঘ টালবাহানার পর তাকে ব্যারাকপুরে টিকিট দেওয়া হলো না।
জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পার্টি। আমি ব্যারাকপুরকে চুজ করেছিলাম, ব্যারাকপুরে লড়বো, ব্যারাকপুরে বাইরে লড়বো না। দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারাকপুরে টিকিট দেওয়া হলো না।
তার আক্ষেপ, দল আগেই বলে দিত টিকিট দেবে না, তাহলে অন্য চিন্তা ভাবনা করতাম।
তো এটা আমার কোনো দুঃখ নেই, it's a part of life. দুঃখ শুধু এটাই কি পার্টি আগে বলে দিত আমি দেবো না, সেভাবে আমি চিন্তা ভাবনা করতাম।
সাংসদ অর্জুন সিংয়ের দাবি, ব্যারাকপুর কেন্দ্রের টিকিট দেওয়ার আশ্বাস দিয়েছিলেন দলের শীর্ষ নেতৃত্ব, তাই দলে ফিরেছিলাম। কিন্তু শেষ মুহূর্তে তাকে বলে দেওয়া হলো টিকিট দেওয়া হবে না।
দেড় বছর ধরে দলে দায়িত্ব কোনো ছিলাম না, শুধু এমপি ছিলাম। আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল।
কে বলেছে?
এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না।
সাংসদের আক্ষেপ, আশা দিয়েও শেষ মুহূর্তে তাকে ধোঁকা দেওয়া হলো।
একটা মনে হচ্ছে ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে,
আবারও কি বঞ্চনার শিকার হলেন? বঞ্চনার শিকার হলেন আবার?
বললাম তো ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
কর্মীরা অনেকে আশাহত হয়ে পড়েছে। আমডাঙ্গাতে দত্তপুকুরে বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা আপনাকে টিকিট দেওয়া না দেওয়াতে।
দেখুন, যারা আমাকে ভালোবাসবে সবসময় ভালোবাসবে। আমি কোনো আমি কোনো সিজনাল ফল নই, মানে সিজনাল কোনো ফ্রুট নেই, আমি বারো মাসের ফ্রুট। আমি সবসময় রাজনীতিতে থাকি, মানুষের সঙ্গে থাকি, সিজনাল বলে আমার কিছু নেই। আমি চব্বিশ ঘন্টা ইন্টু সেভেন
সাংসদ বলেন, কর্মীদের সঙ্গে আলোচনা করে তিনি পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখি কি বলছে।
দাদা, মনে কি একটা আক্ষেপ রয়েই গেল নাকি?
হ্যাঁ, মনে আক্ষেপ তো থাকবেই। দেড় বছর ধরে দল বলে নিয়ে এসছে কি আপনাকে টিকিট দেবো ব্যারাকপুরে। দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না। কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি। ব্যারাকপুরে মানুষে আমার জন্যে ব্যারাকপুরই সর্বোপরি ছিল। আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল, এখানে চলে যান, ওখানে চলে যান। আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, আমি তো এখানে জন্মেছি, এখানে মরব। আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন?